Confidence Solution Interior Design, contact now.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এক রুমে কিভাবে ইন্টেরিয়র করা যায়। সে আপনাকে আগের ভিডিও আমি দেখিয়েছিলাম যে একটা রুম অগোছালো থাকলে সেই রুমটা কিভাবে গুছাই। আমরা গুছানোর পরে যে ভিডিও সেটা আপনাদের কাছে দেখাবো। আমরা যে এই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরে আমরা একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা খাট করেছি এবং পর্যায়ক্রমে আপনাদেরকে এই ড্রেসিং টেবিল, খাট এবং আলমারি দেখাবো। আসুন প্রথম আমরা ড্রেসিং টেবিলটা দেখি। এই রুমে দেওয়া আছে একটা মডার্ন ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলের সাইড দিয়ে আছে লাইট এবং মাঝখানেও পাচ্ছেন একটা লাইট, চমৎকার লাইট। আর এই লাইটটা দেওয়ার মূল কারণ হচ্ছে আপনার যে ফেজের যে ফোকাস, এই ফোকাস লাইটের রিফ্লেক্ট করবে। হ্যাঁ, আর আমরা যে প্রত্যেকটা ড্রেসিং টেবিল বানাই, এই ড্রেসিং টেবিলতে আমরা ক্রিস্টাল গ্লাস ইউজ করি। ক্রিস্টাল গ্লাস ইউজ করে আমাদের এই ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলের সাথে পাচ্ছেন 5টা ডয়ার এবং দুটো টপ ডয়ার, যা ভিউ টপ ডয়ার আর কি। এই ডয়ারে আপনার উপরে গ্লাসের মাধ্যমে আপনার নিচে কি রাখছেন সেটা দেখতে পারবেন। এই গ্লাসের মাধ্যমে আপনি দেখতে পারবেন ভিতরে নিচে কি আছে। এবং এই ড্রেসিং টেবিলের সাথে আপনার যে প্রয়োজন জিনিসপত্র সেগুলো এই সেলফে রাখা আছে, রাখার জন্য 4-5টা সেলফ দেওয়া হয়েছে। এবং এই ড্রেসিং টেবিলে বসেই যাতে আপনি কাজ করতে পারেন, এই সেটের সঙ্গে মিলেই আপনাকে একটা সিট দেওয়া হয়েছে, ব্ল্যাক শিট। আর এই সিটের নিচে দেওয়া আছে কিন্তু সিলভার কালারের পায়া। এরকম ড্রেসিং টেবিল। এবং এই ড্রেসিং টেবিলের সাথে আমরা দিয়েছি একটা খাট, ব্ল্যাক শেড খাট। মানে এই যে সেটআপ আছে ব্ল্যাক এর সাথে সেটআপ মিলিয়ে আমরা এই খাটটা তৈরি করেছি। এই খাটের যে পিছনে আছে ভেলভেট কাপড়ের ব্ল্যাক ভেলভেট কাপড় এবং একটা সিলভারের যে একটা বিট আছে সেই বিটগুলো সিলভার দেওয়া আছে, অরিজিনাল সিলভার, একটা লাইফ গ্যারান্টি কালার। এই কালার কখনো যাবে না, silver colour, original silver colour, 304 গ্রেডের সিলভার যে কালারগুলো সেটা এখানে দেওয়া আছে। এবং এই বেডের সঙ্গেই আমরা দিয়েছি একটা সাইড টেবিল, এই যে প্লিজ কাইন্ডলি, একটা সাইড টেবিল, দুটো ড্রয়ার সহ এবং দুটো সিট, এরকম দুটো সিট, একটা সিট আর এখানে একটা সিট, এই যে এরকম দুটো সিট দেওয়া আছে এই বেডের সঙ্গে এবং একটা সিটার।
চমৎকার সিটার, পিছন নিচে দেওয়া আছে আপনার সিলভার কালারের চারটা পায়া দেওয়া আছে, চমৎকার সিটার। সো ভিউয়ার্স, আপনাদের বলতে ভুলে গেছি যে আমরা এই খাটটা বানিয়েছি, এই যে আমাদের একটা আলমারি যে আছে, আলমারির যে কালার, সেই কালার সাথে ম্যাচ করেই যে নিচের পাখাগুলো, তিনটা পাখা, এগুলো আমরা সিলভার কালারের শিট ইউজ করছি আর কি, অ্যাক্রিলিক শিট। এবং এই শিট মোড়াই দিয়েছি আমরা হলো ব্ল্যাক কালারের বিট দিয়ে। এবং আমরা এই খাটের সাথে টপার সহ ম্যাট্রিক্স দেওয়া আছে। এখন চলে আসি খাটের পরে চলে আসি, এই রুমে আমরা দিয়েছি একটা পুরা ওয়াল জুড়ে একটা ওয়াল ক্যাবিনেট, ফুল ওয়াল জুড়ে একটা ওয়াল ক্যাবিনেট দেওয়া আছে। আর এই ওয়াল ক্যাবিনেটের বিশেষত্ব হলো পুরো ওয়ালে আপনি যত জামা কাপড় আছে সব এখানে রাখতে পারবেন। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের। এখানে যে সেল দেওয়া আছে এবং নিচে দুটো ডয়ার দেওয়া আছে, দুটো ডয়ার দেওয়া আছে, দুটো ডয়ার। চমৎকার এই আলমারিতে দেওয়া আছে আপনার ব্ল্যাক যে এজিং আছে সাইডে ব্ল্যাক বিট দেওয়া এবং ব্ল্যাক বড় বড় হ্যান্ডেল ইউজ করা আছে এখানে। আর এই অ্যাক্রিলিক হলো উন্নত মানের অ্যাক্রিলিক, সিলভার কালার অ্যাক্রিলিক, এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। সো এটার সাথে একটা দেওয়া আছে আপনার শোপিস রাখার জন্য যে অপশন আছে, শোপিস রাখার জন্য গ্লাস, পিছনে গ্লাস এবং লাইট সহ, এটা আনকমন লাইট দিয়ে এই আপনার সেটটা করা আমাদের। আর এটার সাথেই পিছনেই আমরা একটা পাল্লা সহ দিয়েছি। এটাতে রাখতে দিয়েছি হলো আমরা বিভিন্ন যে লেডিস ব্যাগগুলো আছে এবং আপনার বিভিন্ন জায়গা থেকে এসে যে গেমে যান, হ্যাঁ, ঘামার কারণে দুর্গন্ধযুক্ত কাপড়গুলো রাখার জন্য এখানে অপশন করে দিয়েছি আমরা। এই কাপড়ের গ্যাসগুলো বাড়িয়ে জন্য একটা অপশন দিয়েছি আমরা। আর এটার নিচে লাইট আছে, সুন্দর এই লাইটগুলো, চমৎকার একটা লাইট। এবং এই সিম্পল রুমের ভিতরে একটা সিলিং দিয়েছি, সাইডে সিলিং দেখতে পারতেছেন, এবং একটা পর্দার অপশন করেছি। এখানে দুইটা পর্দা দেখতে পাচ্ছেন, তো পর্দা দুইটা অপশন। জাস্ট পর্দার প্যানেলের উপরেই আপনারা এসি দেখতে পারতেছেন, পর্দার উপরে এসি লাগানো আছে, পর্দা প্যানেলের উপরেই। সো ভিউয়ার্স, এরকম আপনারা আপনাদের যে অগুছালো রুম আছে, এই অগুছালো রুমকে গুছানোর যে পলিসি সেটা আমাদের কাছে আপনারা পেতে পারেন। আমাদের আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে এক রুমের ডিজাইনগুলো করতে খরচ কেমন হয়, পরবর্তীতে ভিডিওতে আমরা খরচটা নিয়ে কথা বলবো। আর এরকম ভিডিও, এরকম আরো উন্নত মানের কাজ করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা 111 জিএম বাড়ি, ঢাকা 1212।